আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একটু অন্যরকমভাবেই শুরু করলাম। প্রতিদিনের মতো ঘর দুয়ার দেখিয়ে ব্লগটা শুরু করলাম না। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি সমস্তটাই বলছি তোমাদের, তার জন্য আমার ব্লগটা দেখার অনুরোধ রইল। তো আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি এসেছি আমার মাসির বাড়িতে। তো আগে তো বলা হয়নি, কারণ আমি ব্লগ করিনি আর সকাল থেকে ব্লগ অন করার সুযোগটাও পাইনি। তো এখানে দেখো, মাসির বাড়িতে আগামীকাল একটা প্রোগ্রাম আছে, তাই মাসি এখানে খরচাপাতিগুলি গুছিয়ে রাখছে। তো কাল জন্মাষ্টমী সবাই জানো, আর এই জন্মাষ্টমী উপলক্ষেই মাসির বাড়িতে প্রোগ্রাম। তারা প্রতি বছরই জন্মাষ্টমী পালন করে থাকে। তাই বন্ধুরা আমার আশা। তো চলো আজকে মাসির বাড়িতে এসে কি কি করলাম তা তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। তো একটু একটু করে তোমাদের সঙ্গে মাসির বাড়িটার পরিচয় করিয়ে দিই। এটা হয়েছে তাদের গোয়াল ঘর, আর গোয়াল ঘরে দেখো দুটি গরু কি সুন্দর খাচ্ছে। আর এদিকে দেখো, এটা হয়েছে মাসিদের বাড়ির সামনের জায়গাটা। তো যেহেতু কালকে বাড়িতে প্রোগ্রাম আছে, তাই এখানে ত্রিপল টাঙিয়েছে। তো তারপর আমি এখন চলে যাচ্ছি একটু মাঠের এদিকে। এই দিকটা কিন্তু বেশ সুন্দর জায়গা বন্ধুরা, খুবই ভালো লাগে। আর যেহেতু চাষাবাদের জায়গা বন্ধুরা, তাই আরও আমার বিশেষ করে বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর। আর এখানে একটা বসার জায়গা বানিয়েছে ভাইওরা মিলে, তো এখানে একটু বসে হাওয়া খাবো। এইদিকে আসলে যেদিকেই তাকাই না কেন বন্ধুরা, চারিদিকেই শুধু সবুজে সবুজে ঘেরা, মন প্রাণ যেন একেবারে জুড়িয়ে যায়। সত্যিই কিন্তু মানে ধরনীর মধ্যেই প্রকৃত সুখ। আর এদিকে দেখো, আমি যেখানে বসে আছি সেখান থেকে মাসির বাড়িটাকে পুরোটা তুলে ধরলাম। তো অনেকটাই সুন্দর লাগে গ্রামের পরিবেশের মধ্যে এরকম বাড়িতে কিন্তু বেশ ভালোই লাগে বন্ধুরা। আর তারপর দেখো এখানে ভাই আমাকে একটা ফল পেড়ে দিল। আমি বলছিলাম এই ফলটা ছোট থাকতে খুবই খেতাম, তো এটা একটু টকটক লাগে, বেশ ভালোই লাগে খেতে, কিন্তু এইগুলি না বেশি পাকেনি।
তো সে যাই হোক, আমি জানি না এটাকে শুদ্ধ ভাষায় কি বলে। আর এখানে দেখো মাসি আর আমি বসে আছি। তো মাসি কিছুই বলছে না, একদম চুপচাপ বসে আছে। যেই দেখছে আমি ক্যামেরাটা অন করেছি একদম চুপচাপ বসে আছে। তো মাসিদের এই রাধা মাধবের মূর্তিটা আজ 4 বছর, 3-4 বছর পর আবারও রং করানো হচ্ছে। যেহেতু আগামীকাল প্রোগ্রাম আছে তাই বন্ধুরা এখন কালারটা করে নিচ্ছে। তো বেশ সুন্দর কিন্তু বন্ধুরা, আর কালারটাও করা হয়ে গেছে প্রায়, এখন শুধু চোখের আর্টটা হচ্ছে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, আর উনি অনেকটা নিখুঁতভাবে আর্ট করছিল, দেখতে খুবই ভালো লাগছিল সত্যি। তো এখানে মাসি সবার জন্য চা বানিয়ে নিচ্ছে আর আমার জন্য বানিয়ে নিয়েছে। আমার তো চাটা খেতে একদমই ভালো লাগে না, আমি বলছিলাম যে আমি খাবো না। তো মাসি বলছে তোর জন্য মানে গুঁড়ো দুধের চা করেছি, আমি তো মানে গরুর দুধ খেতে চাই না, তাই বন্ধুরা গুঁড়ো দুধের চা করেছে। কিন্তু চা খেতে আমার একদমই ভালো লাগে না। তারপরও মাসির জোড়াজুড়িতে একটু খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো এখনও কিন্তু কালারটা চলছে। আমি আসার পরেই এসে দেখছি উনি কাজ করছে। তারপর উনি আমাকে নামটাম জিজ্ঞেস করলো, কিন্তু এর মাঝে একটা মজার একটা ব্যাপার হয়েছে কি জানো তো বন্ধুরা, সেই মজাটা আমার সাথে প্রায় প্রতিদিনই হয়ে থাকে। উনি আমাকে জিজ্ঞেস করেছিল আমি কোন ক্লাসে পড়ি, তো বলাতে না উনি প্রায় 3-4 মিনিট আমার দিকে থ হয়ে তাকিয়েছিল। তারপর অনেকটা হাসাহাসি করে বলছিল যে তোমাকে দেখে তো বোঝাই যায় না। তো এইসব করতে করতে না ওনার সঙ্গে অনেকটা মিলমিশ হয়ে গেছে, হয়তো আমার থেকে বয়স অনেকটা বড়, তারপরও বন্ধুরা। তো উনি আমাকে ডেকেছিলেন ওনাকে একটু হেল্প করে দেওয়ার জন্য, ওই মালাটা এগুলি ঠিক করে দেওয়ার জন্য। তো আমি প্রথমে ওনাকে দেখিয়ে দিলাম যে এইভাবে মালাটা, উনি একটু অন্যরকমভাবে দিয়েছিল। তারপর আমি বললাম যে না, এভাবে দিলে ভালো হয়তো লাগবে। তারপর উনি আমার কথা মতোই সমস্ত কিছু দিয়ে দিয়েছে। রাধারানী ওড়নাটাও আমি দিয়ে দিলাম ঠিক করে, উনি শুধু স্টেপলারটা মেরে দিয়েছে। তো যেহেতু আগামীকালই প্রোগ্রাম, তাই বন্ধুরা একে একে খরচাপাতি নিয়ে আসছে ভাই আর মেশো মিলে। তো এখানে বক্স, জলের ড্রাম এগুলি নিয়ে এসেছে, আরও খরচাপাতি। তো আমি মাসিকে জিজ্ঞেস করে বললাম যে মানে খরচাটা কি রান্নাঘরে নিয়ে যাব নাকি এই করেই রেখে দেবো। আর ব্যাগটা এতটা ভারী ছিল বন্ধুরা কি বলবো। তো এদিকে দেখো বক্সের যে মেশিন টেশিন এগুলিও আছে। তো আমি প্রথমে এটা এনেছিলাম, আর তারপর আমার ভাই বলছে যে ওই যে ব্যাগটা সাদা কালারের, তো এই ব্যাগটা মানে আনার জন্য আর কি বলছে, আমি যদি এটা আনতে পারি তাহলে বুঝবে ওরা আমার নাকি শক্তি আছে। মানে মাসতুতো ভাই বোনদের সাথে এতটা মজা, বোন তো নেই, ভাই আমার, মাসতুতো কোনো বোন নেই। আর তো ভাইদের সঙ্গে দেখো এতটা ভারী, তো আমি না পারতে আবার রেখেই দিলাম।
তো মাসি এখানে লুচি তৈরি করছিল, তো ওটা হয়েছে ছোটো মাসতুতো ভাই, তো ও লুচি নিয়ে এসেছে। আমি বললাম যে তুই কী খাচ্ছিস, আমার কিন্তু খাবার ইচ্ছে নাই, তবুও ওর সাথে একটু মজা করার জন্য একটুই নিলাম, ও কিন্তু একটুই দিয়েছে। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, ও বলছে আমি নাকি স্টাইল করে খাচ্ছি, তাহলে আমি আর একটু স্টাইল মেরে দিলাম। তো এইসবই চলছে আর কি, খুবই মজা হয়। আর আগরতলার মাসির বাড়িতে গেলেও খুব মজা হয়, আর এই মাসির বাড়িতে আসলেও খুব মজা হয়, কারণ সমবয়সী আছে তার জন্যই হয়তো। তো এদিকে দেখো বন্ধুরা, আমি তো ওদেরকে এসে রাখি দিইনি, আর ওরা আমার জন্য অপেক্ষা করে আছে, ছোটোটা বিশেষ করে ছোটো ভাইটা। তো এখানে আমি রাখি দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর ধান দুর্বই উঠানো হয়নি বন্ধুরা, আমারও খেয়াল ছিল না বিকাল দিকে, আর এক্ষুনি মনে হলো। তো আমি এনেছি এখানে লাড্ডু এনেছি ভাইদের জন্য, আর মাসি এখানে লুচি বেজে নিয়েছে। তো এই দিয়েই রাখিটা বেঁধে নেবো আর কি। তো ভাইদেরকে রাখি দিয়ে দিচ্ছি, এখন মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা তো বিশেষ কিছু উঠানো হলো না, আগামীকাল আমি অনেক কিছু তোলার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিই, টাটা।